আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, রুবেল স্মার্ট কৃষির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যে সকল কৃষক ভাইয়েরা ভাবছেন যে রমজান টার্গেট করে শসা চাষ করবেন দুই হাজার ছাব্বিশ সাল, তো তাদের জন্যই আজকের ভিডিও। অবশ্যই আপনারা যদি দুই হাজার ছাব্বিশ সালে রমজান টার্গেট করে শসা লাগাতে চান, তাহলে কখন শসা লাগাবেন সে বিষয় নিয়ে আজকের আমরা আলোচনা করব। যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের রমজান ফেব্রুয়ারি আঠারো তারিখ শুরু হতে যাচ্ছে, সেজন্য অবশ্যই যারা আমরা রমজান টার্গেট করে শসা লাগাবো তারা ডিসেম্বরের পঁচিশ থেকে তিরিশের ভিতরে, একটু খেয়াল করেন প্রিয় দর্শক, ডিসেম্বরের পঁচিশ থেকে তিরিশের ভিতরে আমরা জমিতে বীজ বপন করব। তাহলে আশা করা যায় আপনার পরিচর্যা যদি ঠিক থাকে, অবশ্যই আপনারা প্রথম রমজান অথবা তিন থেকে পাঁচ রমজান থেকে আপনারা শসা বাজারে বিক্রি করতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।